আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমি সকল কৃষক ভাইদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে এসেছি। সেটি হলো, প্রতি বছর সরকার থেকে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য ভর্তুকি দেওয়া হয় এবং তার জন্য আবেদনপত্র জমা নেওয়া হয়। তো এই বছর দু হাজার চব্বিশ পঁচিশের সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আবেদনপত্র জমা নেওয়ার তারিখ ঠিক হয়েছে। তো সরকারিভাবে আমরা যদি দেখি, ওয়েস্ট বেঙ্গল agriculture ডিপার্টমেন্টের ওয়েবসাইটে অনেকদিন আগেই এর নোটিফিকেশন কিন্তু জারি করা হয়েছে। তো সেখানে কোন কোন মেশিনারির উপর আপনারা কত পার্সেন্ট ভর্তুকি পাবেন বা কত পার্সেন্ট সরকারিভাবে সাহায্য প্রদান করা হবে সেই বিষয়ে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে। তো আজ আমি আপনাদেরকে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে বলবো এবং এই আবেদনপত্র আপনারা কিভাবে জমা করবেন বা কোথায় আপনাদের জমা করতে হবে সেই বিষয়ে বলবো, এবং সবথেকে আনন্দের বিষয় হলো কবে থেকে এই আবেদনপত্র জমা নেওয়া শুরু হবে সেই বিষয়টি আমি এই ভিডিওতে সবার শেষে আপনাদেরকে জানাবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন সবার প্রথমে আমরা দেখে নিই দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য যে নোটিফিকেশনটি জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে। প্রথমত সেখানে দেখুন বলা হয়েছে এগারোশোটি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র অর্থাৎ কাস্টম হায়ারিং সেন্টার ও ফার্ম মেশিনারি হাব ভর্তুকিতে স্থাপন করা হবে এবং এক লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মধ্যে নিম্নের চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে। এবার আমরা দেখুন নিচে যদি দেখি, এখানে এক নম্বরে আছে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প অর্থাৎ ওয়ান টাইম অ্যাসিস্ট্যান্স অর্থাৎ small farm implements O T A S F I এর আন্ডারে ছোট কৃষি যন্ত্রপাতি কেনার দামের পঞ্চাশ শতাংশ ভর্তুকি দেওয়া হবে এবং এই যে ভর্তুকিটি দেওয়া হবে এটি সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত আপনারা ভর্তুকি পেতে পারেন। এবং দু নম্বরে বলা হয়েছে শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প অর্থাৎ financial support scheme for farm mechanisation F S S M, এই প্রকল্পে যন্ত্রভেদে ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট হারে দেওয়া হবে, যেটি সর্বাধিক আপনাকে তিন লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি প্রদান করা হবে। এবং তিন নম্বরে বলা হয়েছে কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প custom hiring centre C H C, এই প্রকল্পে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য আপনার কুড়ি লক্ষ টাকা হতে হবে এবং এই মোট প্রজেক্ট মূল্যের চল্লিশ শতাংশ হারে সরকারি অনুদান হিসাবে আপনাকে প্রদান করা হবে। এবং চার নম্বরে বলা হয়েছে কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প অর্থাৎ farm machinery hub F M H, এই প্রকল্পে কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য আপনার দশ লক্ষ টাকা হতে হবে। যেই প্রজেক্ট মূল্যের আশি শতাংশ ভর্তুকি সরকার থেকে দেওয়া হবে, যেখানে সর্বাধিক ভর্তুকি হবে আট লক্ষ টাকা পর্যন্ত। অর্থাৎ এখানে যে সরকারি ভর্তুকিগুলো দেওয়া হবে সেগুলো আপনার সমস্ত রকম ছোট মেশিনারি, যেরকম আপনার পাওয়ার টিলার, আপনার স্প্রে মেশিন যেগুলো আপনার ব্যাটারি চালিত, এছাড়া আপনার যে সোলার পাম্প বা আপনার বড় ট্র্যাক্টর যেগুলো আছে সে বড় ট্র্যাক্টর, বিভিন্ন ধরনের আপনার ধান কাটার মেশিন বা ধান ঝাড়াই মেশিন, ভুট্টো ভাঙানোর মেশিন, agriculture রিলেটেড সকল প্রকার মেশিন কিন্তু আপনি এখানে সরকারি ভর্তুকিতে পাবেন এবং সেটি এক একটা আলাদা আলাদা প্রকল্পের মাধ্যমে। তো এবার আমরা এই যে সরকারি ভর্তুকির জন্য কবে থেকে আবেদন করব। এখানে আমরা এই যে agriculture ডিপার্টমেন্টের মাটির কথা ওয়েবসাইটে যে নোটিফিকেশনটি দেওয়া হয়েছে সেখানে যদি আমরা দেখি, এখানে কোনো ডেট এখনও পর্যন্ত উল্লেখ করা হয়নি। তবে সরকারিভাবে আগামী চোদ্দোই আগস্ট থেকে আপনার অনলাইনে ফর্ম জমা নেওয়া হবে। এটি আমি জানতে পেরেছি আমাদের নিকটবর্তী কৃষি যে ব্লক অফিস কৃষ্ণনগর থেকে, সেখান থেকে আমি জানতে পেরেছি এবং তারপরেই আপনাদেরকে এই তথ্যটি জানাচ্ছি। তো এবার আপনারা আবেদন কোথায় করবেন? আপনারা আবেদন করবেন মাটির কথা ওয়েবসাইটে। আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্ম ফিল আপ করে যে হার্ড কপিটি থাকবে এবং সেই হার্ড কপির সাথে আপনাদের যাবতীয় document, Aadhaar card, voter card, আপনার ব্যাংকের জেরক্স, ব্যাংক পাসবুকের, এছাড়া জমির তথ্য, এগুলো দিয়ে এবং সঙ্গে ফটো, এগুলো দিয়ে আপনাদের নিকটবর্তী যে ব্লক অফিস আছে সেই ব্লক অফিসে আপনাদের জমা দিতে হবে। এছাড়া বিস্তারিতভাবে জানতে আপনারা আপনাদের নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি এই ছোট্ট ইনফরমেশনটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যে পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।